হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল প্রাকৃতিক দৃষ্টিকোণ। বন্ধুরা, আমি চলেছি আমার বাড়ির সামনেই আমার শশা জমিতে। তো বন্ধুরা দেখুন, এই সামনেই ছোট্ট ছোট্ট ঝিঙে গাছ, এরই পাশে শশা গাছ, খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, রোদ পড়েছে এর উপরে, ঝলমলে লাগছে। আর এলোমেলো এই শশা গাছগুলো আজ আমি সুদলি টানবো, এর মাধ্যমে গাছগুলো সোজা করব। কিভাবে সুদলি টানে তা আপনারা দেখুন। সেম বর্ষার প্রসেসেই আমি সুদলি টানবো। তো বন্ধুরা দেখুন, এই যে শসা গাছগুলো কিভাবে নেতিয়ে পড়েছে। আর ওই সাইডে বন্ধুরা উচ্ছে গাছ, বরবটি গাছ রয়েছে। এই যে শসা গাছগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফলন হয়। আর এইগুলো শীতের ভেড়া শসা। এই ভেড়া শসাগুলো শীতের সেই বর্ষার প্রসেসেই চাষ হয়, খালি সার্ভিস আলাদা।
হ্যালো বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন আমার বাড়ির চারিপাশের পরিবেশ। ওই দেখুন বন্ধুরা, দূরে সরিষা ক্ষেত, আমার এক কাকুরা চাষ করেছে। আর এদিকে এই সামনেই আমার ভাগনা আর পিছনে আমার একটি বোন দাঁড়িয়ে আছে। তো ওরা খুব দুষ্টুমি করছে বলে।
হ্যালো বন্ধুরা।
আর আমি আপনাদের দেখাবো সুদলি কীভাবে টানে, আর দেরি না করে দেখাবো। তো বন্ধুরা, আমি সুদলি টানতে শুরু করে দিয়েছি। আমার এক দাদাভাই ভিডিও বানাচ্ছে আমারই। তো দেখুন, আমি খুব ধীরে ধীরে সুদলি টানছি। তো পুরোটা সুদলি টানার পর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, সুদলি টানা হয়ে গিয়েছে। এর পরের ভিডিও দেখুন, গাছগুলো খুব সুন্দরভাবে আমি সুদলি টেনে দিয়েছি, সোজা হয়ে গিয়েছে। আর আজ আমার কলেজ ছুটি, এই কলেজ ছুটির সময় আমি ভিডিও বানিয়ে থাকি। আর আমার এখানে ড্রেস মিলা আছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন।